হাই গাইস, সতিয়া এসেছিলাম, এখানে দেখতে পারলাম আমরা বহুত ভাই এখানে খাড়া হয়ে রয়েছে। তখন এই জায়গার মধ্যে একটি গজল গাইবে, এই গজলটা আমরা শুনবো ইনশাল্লাহ। তিনি ভাইয়ের নামটা আগে প্রথমে জিজ্ঞাসা করুন, নাম কি?
রহমান আলী।
রহমান আলী। আপনি কি কাজ করেন?
আমি মিস্ত্রি কাজ করি।
মিস্ত্রি কাজ করেন। কি মিস্ত্রি?
পাকা মিস্ত্রি কাজ করি।
ভাই শুনতে পারছি আমরা উনি পাকা মিস্ত্রি কাজ করে। উনি একটি গজল গাইবে, আমরা গজলটা শুনবো ইনশাল্লাহ। কি গজল গায়?
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। থাকি আমি নিরালায়, একা একা বাসতলায়, থাকি আমি নিরালায়, একা একা বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলের বাগান, কারো বা হবে জাহান্নাম। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলের বাগান, কারো বা হবে জাহান্নাম। আমল নামা সেদিন হবে আধার ঘরের বাতি, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী।
কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। মুনকার নাকির আসিবে, সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব শুরু হবে কবরের আযাব। মুনকার নাকির আসিবে, সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব শুরু হবে কবরের আযাব। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। জানি না হাসর মাঠে কেমনে বাদিন কাটে, আপন হয়ে কেহ রবে না, রবে শুধু প্রভু রাব্বানা। জানি না হাসর মাঠে কেমনে বাদিন কাটে, আপন হয়ে কেহ রবে না, রবে শুধু প্রভু রাব্বানা। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী।